সুতরাং বন্ধুগান আজকের ঐতিহাসিক জাতীয় সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বিসমুল্লাহ রহমান রহিম বাংলাদেশ জামাত ইসলামিক সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমিরের জামাত মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান জাতীয় নেতৃবৃন্দ অন্যান্য রাজনৈতিক দল এবং সম্মানিত ইসলামী দল সময়ের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ শহীদ এবং আহত পরিবারের সম্মানিত সমুদ্র আমরা নতুন বাংলাদেশ মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে জুলাই সনদ এবং ঘোষণাপত্র স্বাক্ষর করতে হবে কিন্তু আমরা লক্ষ্য করছি একটি রাজনৈতিক দল জুলাই গণভ্যত্থ সনদ এবং ঘোষণা পত্রে স্বাক্ষরের ব্যাপারে বিরূপ মন্তব্য করছেন এটি গ্রহণযোগ্য হতে পারে না জুলাই সনদ হচ্ছে আমাদের জুয়া আন্দোলনের যে ত্যাগ এবং কারবানি যে শহীদ এবং আহত তাদের বিনিময়ে যে নতুন বাংলাদেশ সেই বাংলাদেশের সাংবিধানিক এবং আইনানুগ ভিত্তি রচনার জন্য জুলাই সনদ আমাদেরকে অবশ্যই স্বাক্ষর করতে হবে জুলাই সনদে বাংলাদেশ এই রাষ্ট্র প্রতিষ্ঠার ভিত্তি হিসাবে সাতচল্লিশ থেকে একাত্তর এবং পরবর্তীতে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় জুলাই গণ যে ঐতিহাসিক আন্দোলন যে ফেসিবাদী আন্দোলন সেটাকে সাংবিধানিক এবং আইনগত ভিত্তি দিতে হবে এই আন্দোলনে এই গণ যে চেতনা ছিল সেটি হচ্ছে উই ওয়ান জাস্টিস চেতনা ছিল বৈষম্যহীন বাংলাদেশ চেতনা ছিল চেতনা ছিল বিচারের বাংলাদেশ চেতনা ছিল মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ সুতরাং সেই চেতনাকে ধারণ করে আগামী দিনে সুখিক সমৃদ্ধশালী আর দুর্নীতি সন্তুক্ত একটা মানবিক নেই বিচারের ইনসাফের বৈষম্যহীন বাংলাদেশের রূপরেখা আমাদের এই জুলাই সনদের মধ্যে সংরক্ষিত করতে হবে জুলাই সনদে ছাত্র সমাজ শিক্ষক কর্মকর্তা কর্মচারী আরে মোলামা আলিয়া কৌমিক বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ মাদ্রাসার পাশাপাশি পৃথিবীর বিভিন্ন দেশে জুলাই আন্দোলনে যারা অবদান রেখেছেন প্রবাসীদেরকেও সম্পৃক্ত করতে হবে সংগ্রামী রাষ্ট্র সংস্কার এবং সংবিধান সংস্কারের মাধ্যমে আগামী দিনে এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন থাকবে যে বাংলাদেশ আগামী দিনে নতুন কোন কোন ফেসিবাদের জন্ম দেবে না এই জন্য অবিলম্বে জুলাই সনদ স্বাক্ষরের জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে এক দুইটি দলের কথাই জুলাই সনদ থেমে থাকবে না এটি আঠেরো কোটি মানুষের দাবি সেই দাবি পূরণের জন্য আমি আহ্বান জানিয়ে আগামী দিনের আন্দোলনকে আরো বেগবান করা জানি জানিয়ে আমার কথা এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ